দীর্ঘ তিন বছর পনেরো দিন কারাভোগের পর জামিনে মুক্ত হলেন আল্লামা মামুনুল হক। দুই হাজার একুশ সালের আঠারো এপ্রিল গ্রেফতার হয়েছিল আল্লামা মামুনুল হক এবং দুই হাজার চব্বিশ সালের তিন মে আজকে জামিনে মুক্ত হয়েছেন আল্লামা মামুনুল হক। আলহামদুলিল্লাহ। অনেকে অপেক্ষাত আসলা, হাজারো হাজার মানুষ গত রাত্রে খাড়া ফটক গিয়া জমা হয়েছিল। মনে হয়েছিল যে মামুনুল হক কথা আছিল গতকালকে রাত্রেই মামুনুল হকের মুক্তি হইব, কিন্তু শেষ পর্যন্ত নিরাপত্তাজনিত কারণে মামুনুল হকর মুক্তি গতকালকে হয়েছে না। অতিরিক্ত জমায়েতের কারণে, অতি উৎসাহী জনতার কারণে গতকালকে মুক্ত হয়েছেন না মামুনুল হক। আজকে দুপুর এগারোটার দিকে মামুনুল হকের পরিবারের কাছে মামুনুল হক পৌঁছেছেন। মামুনুল হক যখন সময় কারাগার তনে বার হইন তখন মামুনুল হকের হাতও লাঠি আছিল, লাঠি বোর্ড দিয়া মামুনুল হক কারাগার তনে বাড়িয়ে আইছেন এবং পরিবারের লগে তাই কারাগার ত্যাগ করছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি সবসময় আপনারা সঠিক তথ্য দেওয়ার লাগি। তো লাইভটা যারা দেখবা অবশ্যই লাইভটা শেয়ার করবা, করিয়া সবার মাঝে পৌঁছাই দিবা। আর যে ভাই নকল যুক্ত আছেন কেউ জানাইবা আমার নেটওয়ার্ক ঠিক আছে নি, সাউন্ড ঠিক আছে নি, ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাইবা। মামুনুল হক হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং খেলাফত মজলিসেরও নেতৃত্বে আসলা আল্লামা মামুনুল হক। তো মামুনুল হক দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও রয়্যাল রিসোর্টও একজন নারী সহ অবরুদ্ধ ইসলা আল্লামা মামুনুল হক। এমডি ফয়সল মিয়া ভাই আমরা যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, Sylheti Channel সম্মানিত চেয়ারম্যান ফয়সল মিয়া ভাই লন্ডন থেকে আমরা লগে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই রে। এমডি ফয়সল মিয়া ভাই ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ ভাই লগে থাকার লাগি। তো যাই হোক, যেটা খোয়াত আসলাম যে দুই হাজার একুশ সালের তিন এপ্রিল সোনারগাঁও নারায়ণগঞ্জ সোনারগাঁও রয়্যাল রিসোর্টও একজন নারী সহ অবরুদ্ধ ইসলা আল্লামা মামুনুল হক। নুমান আহমদ ভাই আমরা লগে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নুমান আহমদ ভাই, Sylheti Channel সিলেট প্রতিনিধি, যিনি অত্যন্ত সুন্দরভাবে আপনারা সিলেটের নিউজগুলো উপস্থাপন করিয়া থাকেন। নুমান আহমদ ভাই আমরা যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এমডি ফয়সল মিয়া ভাই ক্রস পোস্টের দান, অসংখ্য ধন্যবাদ ভাই ক্রস পোস্টিং দেওয়ার লাগে। তো ইনশাল্লাহ এখন আমরা লগে অনেক চ্যানেলের বাই নকল Sylheti channel, Sylheti online, U K, Bangla media, Syed Shahed Ali page সহ আরও অনেক পেজের বাই নহল আমরা লগে যুক্ত হয়েছে ইরা ইনশাআল্লাহ। তো সবরে ধন্যবাদ জানাইলাম সিলেটি চ্যানেলের পক্ষ থেকে, সিলেটি অনলাইনের পক্ষ থেকে। এমডি মুহিন আহমদ, সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কিতা অবস্থা, ভালো আছেন না? কোন জায়গা তো দেখা ইনশাআল্লাহ জানাইবার। আজকে মামুনুল হকর মুক্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মামুনুল হক আজকে সকালে কারাগার তনে বাড়ি আইছেন। গতকালকেই হয়তো মুক্তি হইল না, কিন্তু অতি উৎসাহী জনতার কারণে মুক্ত হয়েছিল না মামুনুল হক। এমডি মুহিন আহমদ আরব আমিরাত থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। আরব আমিরাত থেকে মুহিন আহমদ ভাই আমরা লগে যুক্ত হয়েছেন। তো ইনশাল্লাহ মামুনুল হক দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জ সোনারগাঁও রয়্যাল রিসোর্ট অবরুদ্ধ হয়েছিল। আওয়ামী লীগের কিছু কর্মী কাছে নেতাকর্মী তারা অবরুদ্ধ করেছিল। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হইলে পুলিশে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মামুনুল হকরে তখন আবার হেফাজতর কর্মী যারা আছেন, হেফাজতর কর্মী এবং মামুনুল হকের অনুসারী যারা, তারা কিন্তু রয়্যাল রিসোর্টনে বার করিয়া আনছিল, চিনে আনছিল মামুনুল হকরে। এরপরে মামুনুল হক তান মাদ্রাসাত অবস্থান নিছিল। সেই মাদ্রাসাতনে দুই হাজার একুশ সালের আঠারো এপ্রিল মামুনুল হকরে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর তো মামুনুল হককে কারাভোগ করা এবং আঠারো এপ্রিল গ্রেপ্তারের পরে একুশ এপ্রিল মামুনুল হকরে নামে মামলা দায়ের করা এবং যেই নারীরে নিয়ে অবরুদ্ধ ইসলাম মামুনুল হক, পরবর্তীতে ও নারীয়ে মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণ মামলা করেন, যেই মামলায়ও কিন্তু মামুনুল হকে জামিন পাইলেছেন দুই হাজার তেইশ সাল। এখন পর্যন্ত আঠাইশটা মামলা মামুনুল হকের বিরুদ্ধে হয়েছে এবং এগারোটা মামলার জামিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং আজকে তাই কারামুক্ত হয়েছেন। আব্দুল আলিম ইন্ডিয়া থেকে ভাই, অসংখ্য ধন্যবাদ আব্দুল আলিম ভাই, আসসালামু আলাইকুম ভাই। ইনশাআল্লাহ কিতা অবস্থা ইন্ডিয়ার জানাইবা। আমরা বাংলাদেশের প্রচণ্ড তাপদাহ চলে, তো ইনশাল্লাহ ইন্ডিয়ার অবস্থা জানাইবা কিতা অবস্থা ইন্ডিয়ার। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ মামুনুল হক মুক্ত হয়েছেন। গতকালকে অতি উৎসাহী জনতার কারণে মামুনুল হকের মুক্তি সম্ভব হয়েছিল না। আজকে আলহামদুলিল্লাহ সকালে মামুনুল হক মুক্তি হয়েছেন। এমডি মেহেদি হাসান তিন বছর কোন দিন হইল? হ্যাঁ, তিন বছর হয়েছে। দুই হাজার একুশ সালের আঠারো এপ্রিল মামুনুল হক গ্রেপ্তার হয়েছিল। তো দুই হাজার আঠারো তনে দুই হাজার চব্বিশ সাল, এখন দুই হাজার চব্বিশ সালের আজকে তিন মে, তো দীর্ঘ তিন বছর পনেরো দিন পরে আজকে মামুনুল হকের মুক্তি হয়েছে। আজকে তিন বছর পনেরো দিন, অন্তত তিন বছর চোদ্দ দিন, একদিন বেশি কারাভোগ করা লাগছে মামুনুল হকের অনুসারী এবং হেফাজতের কর্মী যারা অতি উৎসাহী হইয়া অতি আবেগ দেখাইয়া যারা কারাগার ফটক গিয়ে উপস্থিত হয়েছিল। মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছি মিনহাজ আহমদ মৌলভীবাজার প্রতিনিধি, অসংখ্য ধন্যবাদ। এজাউল করিম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই কোন জায়গা তুমি দেখা ইনশাল্লাহ comment করবা। মৌলভী মিনহাজ আহমদ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ। যেসবে দোয়া করবা, আমরাও দোয়া করি এরকম আলেমের দিন হল যারা আছেন তারা বালা থাকতা, সুস্থ থাকতা। এবং মামুনুল হক যেন মামুনুল হকর গর্জনে কিন্তু মঞ্চ খাপছে, মানুষের হৃদয়ে নাড়া দিছে, যার কারণে মামুনুল হকর লক্ষ লক্ষ ভক্ত অনুসারী সারা বাংলাদেশে আছেন চড়াইয়া ছিটাইয়া। তো আজকে হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাল্লাহ।
মামুনুল মামুনুল হক কিন্তু অনেকটা আলোচনা সমালোচনা শিকার তখন দুই হাজার একুশের আগে হয়েছিল মামুনুল হক গ্রেফতার আগে। এখন মামুনুল হকের হুঙ্কারে মসনদ খাপছে অনেক। মামুনুল হকরে নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ ব্যক্তিবর্গ যারা আছেন তারাও অনেক সময় অনেক কথাবার্তা হয়েছেন, আলোচনা সমালোচনা করছেন। আব্দুল আলিম ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা এখানেও অনেক বৃষ্টি ওর, আলহামদুলিল্লাহ দোয়া করি ভাই বৃষ্টি হইতো, তবে রহমত স্বরূপ আল্লাহ বৃষ্টি দিতা, এই বৃষ্টি গজবে পরিণত হইতো না, রহমত স্বরূপ আল্লাহ রহমতর বৃষ্টি সব জায়গাতে আল্লাহ দান করতা ইনশাল্লাহ আমরা দোয়া করি। আজকে মামুনুল হক মুক্ত, মুক্ত বাতাস, মামুনুল হক মুক্ত মানুষ, মুক্ত মঞ্চ আজকে পরিবারের লগে দীর্ঘ তিন বছর পরে আলহামদুলিল্লাহ আসলে ভালো লাগে। আর মামুনুল হক হয়তো কিছুটা অস্বস্তির মধ্যে দেখা গেছে এবং তাই কিন্তু স্কেচও বড় করিয়া তাই মামুনুল হক কারাগার তনে বাড়িয়ে আইছেন লাঠি বড় দিয়া। আজিজ আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মামুনুল হক যখন সময় বারোই আইন তখন দেখা গেছে থানা তো স্কেচ হয়তো আজকে অনেকটা গোপনেই পরিবারের সদস্য তারা খারাপ ফটক গেছেন এবং মামুনুল হককে লইয়া আইছেন। গতকালকে মতো জমায়েত হইলে হয়তো আজকেও সম্ভব হইল না নে মামুনুল হকের মুক্তি। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল এগারোটার দিকে মামুনুল হকের পরিবারের লোকজন খাড়া ফটকে গেছেন এবং মামুনুল হক বাড়ি আইছেন, ইয়া তারার লগে পরিবারের লগে মামুনুল হক হয়তো বাসাত আইছেন। যাই হোক ইনশাল্লাহ আমরা দোয়া করি এরকম আলিম ওলামা হল যারা আছেন সব মুক্ততা হোক, কারণ এরা দিনর বাহক যারা আছেন, দিন প্রচার যারা হয়, যারার মাধ্যমে দিনের প্রচার হয়, তারা যদি বন্দি হন তাইলে সাধারণ মানুষ হয়তো পথ হারাইবা বা সঠিক পথর দিশা পাওয়াটা কঠিন হয়ে যাব। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি, বাকি আশা রাখি যে বাকি মামলাগুলো যেগুলো আছে এগুলা তো মামুনুল হককে মুক্তি পাইবা। মামুনুল হক কিন্তু এই ঈদুল ফিতরের আগে মুক্তি পাওয়ার কথা আছিল, আমরা যতদূর জানছি আমরা কাছে যে তথ্যগুলো আছে। তো মামুনুল হকের আঠাশটা মামলার মধ্যে এগারোটা মামলা তিনি জামিন পাইছেন। এই মামলাগুলোর মধ্যে ধর্ষণ মামলা এবং রাষ্ট্রদ্রোহী মামলা সহ নাশকতার মামলা সহ অনেক মামলা আছে। যাই হোক সবগুলা মামলাই আমরা আশা রাখি ধীরে ধীরে হয়তো জামিনে মুক্তি হইবা, স্থায়ী জামিন নাই হয়তো যে কোনো সময় আবারও গ্রেফতার হইতে পারেন মামুনুল হক। জামিন জামিনের মেয়াদ পারিলে যদি নতুন করিয়া জামিন না পান। তো এখন আমরা এখন হইতাম হয় যে মামুনুল হক মুক্ত, মুক্ত আকাশ আছেন।
দীর্ঘদিন মামুনুল হক কারাবন্দী আসলাম, মামুনুল হককে মুক্ত করার লাগে কিন্তু হেফাজতের যে নেতাকর্মী সকল আছেন তারাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা বিভিন্ন জায়গাত আলোচনা করছেন। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর লগে আলোচনা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর লগে আলোচনা হওয়ার পরে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে যে মামুনুল হকর মুক্তির ব্যাপারে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হইব। তারই ফলশ্রুতি ঘটছে এখন হয়তো মামুনুল হক আজকে মুক্ত হয়েছেন। হয়তো মুক্ত হওয়ার কথা ছিল আরও কিছুদিন আগে, সময় গেছে কিছুটা। গতকালকে যখন সময় কারাগার কাগজপত্র পৌঁছে গেছে মামুনুল হকর জামিনের, তখন অনেকটা যাচাই বাছাই লাগি অনেক সময় গেছে এবং পরবর্তীতে ধীরে ধীরে সময় বাড়ার সাথে সাথে এখানে জমায়েত, মানুষের জমায়েত, উৎসাহী জনতার জমায়েত বাড়ি গেছিল। অতিরিক্ত জমায়েতের কারণে নিরাপত্তাজনিত কারণ দেখাইয়া মামুনুল হকরে গতকালকে মুক্তি দেওয়া না হইলেও আজকে সকালে কিন্তু মুক্তি দেওয়া হয়ে গেছে। কাজল আহমদ ভাই কানাডাতে আমরা লগে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ কাজল আহমদ ভাই কানাডাতে আমরা লগে যুক্ত হলে। যুগের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহ। যে ভাই হেরাই দিনর প্রচার যারা করেন তাদের মধ্যে অন্যতম একজন আল্লামা মামুনুল হক। মামুনুল হকর গর্জন দীর্ঘদিন মামুনুল হকর অনুসারী যারা আছেন তারা মিস করছেন। আমরা আশা রাখি আবারও মামুনুল হক ফিরিয়ে আইবা মঞ্চত। মামুনুল হকর মামুনুল হকর সেই কথাগুলা আবারও শ্রোতাসকলের মনে গাঁথব, আবারও দিনের পথ দেখাইবা মামুনুল হকে, এই প্রত্যাশাই আমরা রাখি ইনশাল্লাহ। অনেক ভাই নকল অনেক জায়গাতে আমরা লগে যুক্ত আছেন, সে কোন জায়গাতে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ জানাইবা আমরা কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করি সবসময় আমরা কাছে যে তথ্যগুলা থাকে আমরা কিন্তু সঠিক তথ্য আমরা জানার পরে আমরা আপনারা লগে শেয়ার করার চেষ্টা করি সবসময়। আমরা চাই যে আপনারা সিলেটি চ্যানেলের মাধ্যমে, সিলেটি অনলাইনের মাধ্যমে আমরা আপনারা জানাই সঠিক তথ্যগুলো, আপনারাও জানতা। আপনারা আসলে মামুনুল হক আজকে মুক্ত, তো কীরকম লাগে কমেন্টের মাধ্যমে জানাইবা ইনশাআল্লাহ। আমরা কিন্তু ভালো লাগে একজন আলেমে দিন, যার লাগি দীর্ঘ অপেক্ষা, দীর্ঘদিন ধরে লক্ষ লক্ষ অনুসারী মামুনুল হকর। মামুনুল হক আবার আপনারা জানাইয়া যে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিবের দায়িত্বে আসলা, তাই সাবেক যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক আসলাম মামুনুল হক এবং খেলাফত মজলিসেরও নেতৃত্ব দিচ্ছেন এই মামুনুল হকে। তো দীর্ঘদিন কারাভোগ করা কারাভোগ করছেন মামুনুল হকে, আজকে আলহামদুলিল্লাহ জামিনে মুক্ত হয়েছেন। তাই আমরা এগারোটা মামলার জামিন হয়েছে এবং এর সুবাদে তাই কিন্তু মুক্তি পাইছেন। বাকি মামলাগুলো আমরা আশা রাখি ধীরে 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 হয়তো মুক্ত হয়ে যাব। মামুনুল হক সরকার বেশি সময় থাকতাম না, বিদায় নিম গিয়ে আপনার কাছ থেকে। ইনশাল্লাহ আবারও আইমো ইনশাল্লাহ। আমরা সব যে কোনো বিষয়ের সব তথ্য লইয়া আপনার সামনে আমরা হাজির হই এবং আমরা কাছে যে কোনো তথ্য আবার লগে লগে ইনশাল্লাহ আমরা জানাই। আজকে আরও একটা নিউজ যেটা আমরা জানতাম পারছি, গাজীপুর যে একটা ঘটনা ঘটছে, দুইটা ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, একটা মালবাহী ট্রেন দাঁড়ানো অবস্থায় কিন্তু একটা যাত্রীবাহী ট্রেন ইয়া ধাক্কা দিছে এবং এতে অনেক মানুষ হতাহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। দোয়া করে আল্লাহ সব হেফাজত করতা, বিশেষ করে যারা যানবাহন চলাচল হয় আল্লাহ সব হেফাজতে পৌঁছাইতা। শিবলু আহমদ ইনশাল্লাহ আমাদের মাঝে আবার যেতে জেগে উঠবে ইসলামের আলো। ধন্যবাদ শিবলু আহমদ, সিলেটি চ্যানেলের প্রতিনিধি শিবলু আহমদ আমরা লগে যুক্ত হয়েছেন। যে আরেকটা বিষয় ইনশাল্লাহ ইনশাল্লাহ আরও তথ্য সংগ্রহ করিয়া ইনশাল্লাহ আবারও আপনার সামনে আইমু, আমরা আপনারা জানাইমু। আমরা যে কোনো তথ্য যে কোনো সময় পাইলে আমরা চেষ্টা করি যে সঠিক তথ্য আপনার সামনে উপস্থাপন করতাম। আপনারা সবসময় সিলেটি চ্যানেলের লগে তা বা সাপোর্ট করবা, আপনারা সাপোর্ট করবেন Sylheti channel, Sylheti online, U K Bangla media, Syed Shahid Ali page, এইগুলো তো আমরা সবসময় চেষ্টা করি আপনারা সঠিক তথ্যগুলো দেওয়ার লাগে, আপনারা লগে তখন। যাই হোক, আগে আমরা আশা রাখি মামুনুল হকের ব্যাপারে আমরা দোয়া করি, বাকি এগুলা তো আল্লাহ তাহলে মুক্তি দান কর্তা, বাকি যে মামলাগুলো আছে সবগুলা তো এবারে পরিপূর্ণভাবে তাই মুক্তই যেটা এই মামলাগুলা তো মুক্ত ফাঁকি মুক্ত থাকাই সুন্দর বালা দেখায় যায়, মুক্ত ফাঁকি খাঁচাত চাইতে না কোরআনোর ফাঁকি। দিন প্রচার দিন প্রচার অগ্রণী ভূমিকা পালন করেন মামুনুল হক। যাক ইনশাল্লাহ সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবসময় Sylheti channel, Sylheti online, Syed Shahid Ali page, U K Bangla media সহ বাকি যে পেজগুলো আপনারা দেখলা ইনশাল্লাহ এই পেজগুলোর লগে থাকবা। আমরা সব সময় আমরা চেষ্টা করবো আপনারা সব তথ্য।